সমস্যা কিছুতেই যেন পিছু ছাড়ে না পাহাড়ের। গত শনিবারের ধসে বিপর্যস্ত হয়েছে গোটা পাহাড়। প্রাণও গিয়েছে বহু মানুষের। শুধু সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতির পরিমাণ কম বেশি 10 কোটি টাকা। এখনও তার রেশ কাটেনি। তবুও মিরিক বাদে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে দার্জিলিং, কার্শিয়াং এবং কালিম্পং। আর এর মাঝেই ফের এলো খারাপ খবর। এবার আচমকা একাধিক ধসে বন্ধ হয়ে গেল বাংলা সিকিমের লাইফলাইনের 10 নম্বর জাতীয় সড়ক। আর তার ফলে আরও একবার পাহাড়ের পর্যটনে ধাক্কা খেল বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কোথাও কোথাও রাস্তার এক তৃতীয়াংশ ধসে গিয়েছে বলে খবর। কোথাও পরিস্থিতি এর থেকেও খানিকটা ভালো। বৃহস্পতিবার রাতে ধস নামে জাতীয় সড়কের একাধিক জায়গায়। ধসে রাস্তার বিস্তীর্ণ অংশ ভেঙে খাদে তলিয়ে গিয়েছে। এর ফলে বৃহস্পতিবার রাত থেকেই ওই রাস্তা দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই বিপাকে পড়েছে পর্যটকরা। শুক্রবার সকালে রয়ে গিয়েছে সেই রেশ। জানা গিয়েছে, 29 মাইল থেকে গেইল খোলা যাওয়ার পথে বিভিন্ন জায়গায় ধস নেমেছে। শুক্রবার সকাল থেকে রাস্তা সারানোর পাশাপাশি পরিষ্কার করার কাজও শুরু হয়েছে। কিন্তু একাধিক জায়গায় রাস্তা বিস্তীর্ণ অংশ পুরোপুরি ধসে যাওয়ায় 10 নম্বর জাতীয় সড়কে যানবাহন চলাচল সম্পূর্ণ। আর সেই রাস্তা এখনও পর্যন্ত চালু করার কোনো আশা দেখছে না প্রশাসন কর্তার একটা বড় অংশ। High news network.